নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে মজার একটা গল্প নিয়ে। তো জলহস্তির আজকে গল্প। তো জলহস্তি এক মোটা জলহস্তি, তার গল্প নিয়ে আজকে তোমাদেরকে আমি শোনাবো। তো তার আগে আমি বলবো ঝটপট ভিডিও কিন্তু সরি লাইক কমেন্ট আর শেয়ার, আর তার সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা কিন্তু স্কিপ করা চলবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। দারুণ একটা গল্প। তো এক জঙ্গলে একটা জলহস্তি ছিল। সেই জলহস্তিটা জলাশয়ের কাছে এসে সারাক্ষণ পড়ে থাকতো আর ল্যাদ খেত। সারাক্ষণ ওখানেই শুয়ে পড়ে থাকতো, মানে ল্যাদ, এত ল্যাদ খেত, একই জায়গার থেকে নড়তো না, চড়তো না, কিছু না, ওখানেই খেত, ওখানেই ঘুমোতো, ওইখানেই পটি করতো, সব কিছু ওখানেই করতো। কেউ কোথাও ডাকলে পরে অন্য ইয়েরা পশুরা যখন তাদেরকে ডাকতো, হরিণ, বেড়াল, কুকুর, শেয়াল, হাতি, সিংহ যখন ডাকতো, ও কোনো ইনভিটেশনও যেত না। জঙ্গলে ওদের যখন সেলিব্রেশন হতো যেত না। জলহস্তি খেত আর নিজেকে খুব সুন্দর ভাবতো। জলহস্তি খেতে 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 জলহস্তির তো গায়ের চামড়াও একদম মোটা হয়ে গেছে। জলহস্তি লাস্টে এমন অবস্থা হলো, ফার্স্টে এরকম ছিল, এরকম হতে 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 এরকম হয়ে গেল জলহস্তিটা। তখন ওই জলাশয়ের পাশ থেকে একদিনকে হরিণ যাচ্ছিল। হরিণকে দেখে জলহস্তি হাসছিল, বলছে কি মা, কেমন একটা বাঁকা বাঁকা শিং, তোমাকে কেমন যেন একটা দেখতে। তখন হরিণ বলল জলহস্তিকে, আচ্ছা তুমি এখানে যেরকম পড়ে পড়ে এরকম চামড়া মোটা করেছো, তোমার কি কিছু মনে হয় না? তোমার মনে হয় না নিজেকে একটু ফিট আর সুন্দর রাখতে হবে? তখন জলহস্তির খুব মনে আঘাত লাগলো, একেতেই তো এরকম বাজে বিচ্ছিরি একটা মুখ, তারপর যদি এরকম হয়। তখন জলহস্তি ঠিক করলো সে জিমে যাবে। যাই হোক, জলহস্তি তো এত খায় এত খায়, মানে ওই খাবার খেতে খেতেই ওখানেই হাগতো, ওখানেই মুততো, ওখানেই সব কিছু করতো, জলাশয় ছেড়ে কোনোদিন কোথাও বেরোয়নি। জলহস্তি জিমে গেল। জিমে যখনই গেল, জিমে গিয়ে তখন ওয়ার্কআউট শুরু করলো। যেই ওয়ার্কআউট শুরু করলো, তখন প্রথম দিন সেই তার কি হলো, ওয়ার্কআউটের জিনিসগুলো ভেঙে গেল। তখন তাকে দেখে অন্য সিংহ হাসছে, বাঘ হাসছে, হাতিও হাসছে, সবাই হাসছে। হাতি বলছে, আমি হাতি, তার তাও এরকম হচ্ছে না, আর জলহস্তি তোমার কি অবস্থা? জলহস্তি তো চামড়া মোটা, ও জলহস্তিও হাসছে, ভাবছে কি বাবা, মানে ওর কোনো কিছু গায়ে লাগে না। হ্যাঁ, জলহস্তি নিজে যখন আর কি করতে থাকে গন্ধ ছড়ায়, তো জলহস্তি একটা নোংরা জলাশয়ের মধ্যে এর মধ্যে থাকে, জলহস্তি যেরকম আর কি হয়, কালো মোটা এরকম একটা জলহস্তি যেরকম বিচ্ছিরি টাইপের।
যাই হোক, তারপরে জলহস্তি শুরু করলো ব্যায়াম। ব্যায়াম করতে গিয়ে তো কী হলো, পাত দিয়ে দিত তখন। তারপরে কি করবে সে, তখন একদিনকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে শুরু করলো। সে তো রোজ যাচ্ছে, ফেল হয়ে হয়ে বাড়ি চলে আসছে, রোজ যাচ্ছে, ফেল হয়ে হয়ে বাড়ি চলে আসছে। তারপর সে ঘুমিয়ে ওখানে জলের মধ্যে আবার শুয়ে পড়লো। সে তো খাওয়ার ঘুম ছাড়া কিছুই চেনে না। সে কখনো ওই অন্য কোনো অ্যানিম্যালদের সঙ্গে ঘোরে না, ফেরে না, কিছুই করে না। সে আবার তখন এসে জলাশয়ে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ে গান্ডে পিণ্ডে গিলে ফিলে ঘুমিয়ে পড়লো, পেট ভরে একদম ভুঁড়ি একদম এরকম করে চিৎ করে ঘুমিয়ে পড়লো। আর মনে মনে স্বপ্ন দেখতে লাগলো সে একদম জিম টিম করে একদম স্লিম অ্যান্ড ফিট হয়ে গেছে, ঠিক একদম হরিণের মতো। তো যাই হোক, তো এই হচ্ছে একটা মজার একটা গল্প। তো প্রত্যেকেরই একটা নিজস্ব একটা সৌন্দর্য থাকে। যাই হোক, সে তো স্বপ্ন দেখে পরের দিন আবার জিমে ছুটলো। আর এদের ট্রেনার ছিল হচ্ছে সিংহ। সিংহকে গিয়ে বলল যে না, আমি আর জিমে আসবো না, এই হরিণ বানর এরাই সব কিছু করুক, আমার দ্বারা এসব হবে না, আমি তো খাবো আর ঘুমাবো। তো এটা হচ্ছে কি বলতো, নিজের এক একটা চেষ্টা। কেউ ভাবে যে আমি খেয়ে বসেই থাকবো আর ঘুমাবো, আবার অনেকে ভাবে শুধু খাওয়া দাওয়া না, তার সাথে অন্য কাজকর্মও করব। তো এই হলো জলহস্তির একটা দুষ্টু মিষ্টি একটা গল্প। তো তোমরা কারা কারা এরকম জলহস্তির মতো আছো আর কারা কারা সিংহ হরিণ বাঁদরের মতো আছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।